একবার এক গ্রাম্য ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলো এবং বলল, ইয়া আল্লাহ রাসূল, আমরা গ্রাম্য মানুষ, আমাদেরকে এমন কিছু শিক্ষা দিন যার মাধ্যমে আমরা উপকৃত হব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, তুমি কোনো ভালো কাজকে তুচ্ছ মনে করবে না, যদিও সেটা তোমার পাত্র থেকে কাউকে পানি ঢেলে খাওয়ানোর মতো ছোট কাজ হয় এবং হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে তোমার কোনো ভাইয়ের সাথে কথা বলার মতো ছোট কাজ হয়। এ ধরনের ছোট বিষয়গুলোকে কখনো অবহেলা করবে না, তুচ্ছ মনে করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উল্লেখিত হাদিসের মাঝে গ্রাম্য ব্যক্তিকে উপদেশ দিলেন, তুমি কখনো ভালো কাজকে তুচ্ছ মনে করবে না, চাই সেটা যত ছোট কাজই হোক না কেন। অনেক সময় দেখা যায় আমরা ছোট ছোট ভালো কাজকে অবহেলা করে থাকি, তুচ্ছ করে থাকি, এগুলো করতে চাই না। যেমন মাঝে মাঝে দেখা যায় আমরা রিক্সা করে কোথাও যাচ্ছি, রিক্সাওয়ালা ঢালু জায়গা থেকে কষ্ট করে আমাদের টেনে টেনে উপরে তুলছেন। আমরা রিক্সায় বসে বসে রিক্সাওয়ালার কষ্ট বুঝতে পারছি, তারপরও আমরা রিক্সা থেকে নামছি না, বরং চিন্তা করছি সে কষ্ট করছে তো কি হয়েছে, আমি তো ভাড়া দেবই। প্রিয় ভাই, আপনি যদি রিক্সা থেকে একটু নেমে যেতেন তাহলে তার জন্য অনেক সহজ হতো। আল্লাহর পক্ষ থেকে আপনি এই ছোট ভালো কাজটির জন্য উপকৃত হতেন এবং প্রতিদান পেতেন। আপনি দেখলেন কোনো অন্ধ ব্যক্তি রাস্তা পারাপার হচ্ছে, আপনি তাকে রাস্তা পারাপারে সাহায্য করুন, আপনি আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবেন। হাদিসের মধ্যে এসেছে, আপনি পৃথিবীর মানুষকে অনুগ্রহ করুন, আল্লাহ তাআলা আপনাকে অনুগ্রহ করবে। অনেক সময় দেখা যায় একজন বয়স্ক অক্ষম কিংবা পদ্মাসীন মহিলা বাসে দাঁড়িয়ে আছে, অথচ আমি তার পাশে বসে আছি। আপনি তাকে বসতে দিয়ে অনুগ্রহ করুন, তাহলে আল্লাহ তাআলা আপনার প্রতি অনুগ্রহ করবেন। আপনার কাছে কেউ পানি চাইলে আপনি তাকে পানি ঢেলে খাওয়ান, এর বিনিময়ে আপনি সওয়াব পাবেন, সওয়াবের অধিকারী হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে পর্যন্ত বান্দা তার ভাইয়ের সাহায্য সহযোগিতায় এগিয়ে আসবে সে পর্যন্ত আল্লাহ তাআলা তার সাহায্য এগিয়ে আসবেন। আপনি দেখেছেন কেউ সামান্য বিপদে পড়ছে, তার কোনো ভালো কাজে কষ্ট হচ্ছে, আপনি তাকে চেনেন না বা চেনলে তাকে সাহায্য করুন, আল্লাহ তাআলা আপনাকে প্রতিদান দিবেন। আমরা প্রায় সবসময় ভাইদের বোনদের সাথে মলিন চেহারা নিয়ে সাক্ষাৎ করি, এটা মোটেও ঠিক নয়। আপনি আপনার মুসলিম ভাইয়ের সাথে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে কথা বলুন, তার সাথে সাক্ষাৎ করুন। এই হাদিসের কারণে আপনি আল্লাহর কাছে বিনিময় পাবেন। প্রিয় ভাই, আমরা যাতে কোনো ভালো কাজকে অবহেলা না করি এবং রাস্তা থেকে একটা বস্তু সরিয়ে ফেলার মতো যদি ছোট কাজ হয়ে থাকে, এটাই আমাদের মানবতার শান্তিকামী নবীর শিক্ষা, এটাই আমাদের নবীর আদর্শ। ধন্যবাদ সবাইকে। আপনি যদি মনে করেন এই ভিডিওটি দ্বারা আপনি উপকৃত হয়েছেন অথবা আপনার কোনো ভাই উপকৃত হতে পারে, তাহলে এই ভিডিওটি আপনি শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।